আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা অনেকে কমেন্টস করেছেন যে খাসির দাম দর জানাবার জন্য, তো খাসির দাম দর জানাবার চেষ্টা করছি। এটা কয় কেজি হবে?
এটা দশ কেজি হইব।
এটা দশ কেজি হবে। এটার দাম কত চাচ্ছেন?
দাম তো সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার। এ কালোটা কয় কেজি হবে?
কালোটা হবে দশ কেজি।
দশ কেজি। এটা এটা এটার দাম কত বলছেন?
হ্যাঁ, এটার দাম তো বারো হাজার।
এটার দাম কত যাচ্ছেন? বারো হাজার টাকা। ধোলাইখাল মাঠের সবচেয়ে বড় খাসি এটা, সবচেয়ে বড় খাসি এটা হচ্ছে ধোলাইখাল মাঠের।
সব তিনে দোলাই খেলে
তো দেখতে পাচ্ছেন দর্শক, ফেসটা দেখাবার চেষ্টা করি। খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে। মামা, এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। বেচার দাম বলেন তো, আমার দর্শকরা আসবে।
কাস্টমারের দ্বারে আমার দাম এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক সুন্দর খাসিটা দেখতে, খুবই সুন্দর। দামটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। সে নিচে দামের কোনো কথা বলেননি, তার সাথে কথা বলতে হলে এসে দেখে তারপর দামাদামি করে খাসিটা নিতে হবে। আর একটা বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছেন, মানে কালার বলতে গেলে খুবই সুন্দর, কোরবানির জন্য মানে খুবই খুবই সুন্দর একটা খাসি। তো এটা এটা সম্বন্ধে জানার চেষ্টা করি আমি। এটার দাম কত যাচ্ছেন আপনি?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা। কম
এখন কাস্টমারে যদি
কাস্টমার যা বলে আপনি এটার উপরে নির্ভর করে আছেন। তো আপনার মোবাইল নাম্বারটা দিবেন?
হ্যাঁ লেখেন, zero one seven three nine
বলেন, আপনি বলেন। Zero one seven three nine four two three one five one.
four two three one five one. এটা দোলাই খালের হাটে পাবেন এই খাসি।
এটা ধোলাইখাল ট্রাক স্ট্যান্ডের সামনে যে খাসির কাউন্টারটা আছে, ঢুকতেই সামনে এই খাসির কাউন্টারগুলো পাবেন। আর এখানে প্রচুর খাসি আছে, প্রচুর, আপনারা আপনাদের পছন্দের মতো নিতে পারেন। আর এটা তো আপনাদেরকে দেখিয়েছি, এই ধোলাইখাল মাঠের সবচেয়ে বড় খাসি এটা, সবচেয়ে বড় খাসি এটা। আরও কিছু ধোলাইখাল মাঠে বড়, অনেক বড় বড় খাসি দেখাবার চেষ্টা করছি। তো আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। খাসিটার দাম কত যাচ্ছেন এটা? এই এই বড়টা
এইটা সত্তর হাজার।
সত্তর হাজার চাচ্ছেন। আর বেচা বিক্রি
বেচা বিক্রি বলেন আপনি।
মানে এটা কাস্টমারের উপরে নির্ভর করবে।
Viewers, আরেকটা বড় খাসি দেখাবার চেষ্টা করছি, ওর পাশাপাশি বলতে গেলে সমান সাইজেরই, একই সমান সাইজেরই। তো খাসিগুলো দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর। আপনারা এই খাসিগুলো পেয়ে যাবেন ধোলাইখাল ট্রাক স্ট্যান্ডের সামনে। আপনার এই খাসিটার দাম কত যাচ্ছেন?
সেম
সেম দাম, একই একই সাইজের সেম দাম। তো আরও কিছু আরেকটা কিছু খাসি দেখাবার চেষ্টা করছি। খুব সুন্দর আরেকটা বড় খাসি ভাই, ব্ল্যাক কালার, দেখতে সম্পূর্ণ। হ্যাঁ হ্যাঁ খাসিটা ভাই, এই খাসিটা কত?
এটার দাম ষাট হাজার।
ষাট হাজার চাচ্ছেন। তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যেন আমার দর্শকরা এসে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
Zero one double eight five one three seven zero eight six.
Zero one double eight five one three seven zero eight six. আরও খাসি দেখাবার চেষ্টা করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট সাইজের কিছু খাসি। এই লাল খাসিটা কয় কেজি হবে বলতে পারবেন না? আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কুষ্টিয়া তারিখ।
কুষ্টিয়া থেকে। ওই লাল খাসিটার দাম কত যাচ্ছেন আপনি?
লাল খাসিটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওটা কয় কেজি হবে?
ওটা বর্তমান এখন দশ কেজি হবে।
দশ কেজি হবে। আর একটা কালো খাসি দেখাচ্ছি দর্শক, এটা একটু বড় সাইজের। এটা কয় কেজি হবে আনুমানিক আঙ্কেল?
আর এটা পঁচিশ কেজি হবে।
পঁচিশ কেজি? এত এত হবে?
পঁচিশ কেজি হবে। এখন তো না খাওয়া অবস্থা, এখন তো খাইলে টাইলে আবার।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার ওই সাতাশ আঠাশ হাজার টাকা পড়বে।
সাতাশ আঠাশ হাজার টাকা। দর্শক আরও দুইটা বড় খাসি দেখাবার চেষ্টা করছি, খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর।
বড় খাসি আছে, ওইদিকে আছে বড়।
এইগুলা খাসিগুলা পেয়ে যাবেন ধোলাইখাল হাটের ট্রাক স্ট্যান্ডের পাশেই। এই লাল খাসিটা কত যাচ্ছেন আঙ্কেল?
এই এক কেজি গাড়ি প্রায়
হুম, কত যাচ্ছেন?
ওই ছাব্বিশ সাতাশ হাজার টাকা।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা। তো দর্শক খাসিগুলো দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে ভালো। আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, আমার দর্শকরা যেন আসে।
Zero one seven অষ্টান্ন অষ্টানব্বই
Zero one seven অষ্টান্ন অষ্টানব্বই চৌষট্টি সাতাইশ।
চৌষট্টি সাতাশ।
আসসালামু আলাইকুম। দর্শক একটা ছোট লাল খাসি দেখাচ্ছি, ছোট, আনুমানিক সাত থেকে আট কেজি ওজনের হবে, এর চাইতে বেশি হবে না এটা। তো এটার দাম জানাবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। মাদারীপুর টেকেরহাট।
মাদারীপুর ট্যাকের হাট। এই খাসিটা কত যাচ্ছেন আপনি?
এটা যাচ্ছে বারো হাজার তেরো হাজার
বারো হাজার তেরো হাজার টাকা। তো বিক্রি
বিক্রি ধরেন দশ এগারো।
দশ এগারো। আচ্ছা, আরও কিছু খাসি দেখাবার চেষ্টা করি দর্শক।
দেশি মাংসের দোকান।
এটা এটা দেখাচ্ছি দশ থেকে এগারো কেজি হবে খাসিটা। তো এই খাসিটার দাম জানাবার চেষ্টা করি আপনাকে। এই খাসিটার দাম কত যাচ্ছেন আপনি?
এই গাড়িটার দাম তো ষোলো হাজার
ষোলো হাজার। বিক্রি চোদ্দ।
চোদ্দ,
একটা ছোট খাসি দেখাবার চেষ্টা করছি। এটা দেখতে খুবই সুন্দর খাসিটা, গোল একদম, বডিও সুন্দর। তো এইটার সম্বন্ধে দাম জানাবার চেষ্টা করি। এটার হায়েস্ট গেলে কত? আট দশ কেজি গোস হবে, এর চাইতে বেশি হবে না। তো মামা, ওই খাসিটা, কালো খাসিটার দাম কত যাচ্ছেন আপনি?
ওটা কত চোদ্দ পনেরো চাচ্ছি,
বেচা বিক্রি
দশ এগারো।
দশ এগারো। আর একটা খাসি দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ছোট, ছয় সাত কেজি মাংস হবে। এটার দাম সম্বন্ধে আপনি জানাবার চেষ্টা করি আপনাদেরকে। ভাই, এটার দাম সম্বন্ধে জানাবেন?
ওটার দাম চাচ্ছি হলো চোদ্দ।
ভাই, এত ছোট খাসি, এটা তো অনেক ছোট। এটা ছয় থেকে সাত, ছয় থেকে সাত কেজি গোস হবে।
এর ভিতর গোছ আছে, দেশি মাল, এটার ভিতর গোছ আছে
কত হবে, কয় কেজি হবে আপনি বলেন? কয়,
কত আট দশ কেজি
সাত থেকে আট কেজি হবে, এর চাইতে বেশি হবে না, এর চাইতে কমই হবে, আটরও যাবে না।
ধরেন, দশ বেচা বিক্রি দশ।
দশ হাজার টাকা বেচা বিক্রি আপনার। তো দাম এমনভাবে চান যেন কাস্টমার আসে ভাই, ঠিক আছে?
ভাই আমাদেরও কেনা, কি করবো, আমাদেরও
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, ট্রাক স্ট্যান্ডের পাশে এই খাসিগুলো পেয়ে যাবেন, অনেক বড় বড় খাসি আছে এখানে। তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন kindly।
zero one four zero two double seven double five nine eight.
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনাদেরকে খাসির মূল্য জানাবার চেষ্টা করেছি আজকের বাজার দর। তো আপনারা চাইলে ধোলাইখাল ট্রাক স্ট্যান্ডের পাশে আসলেই এই খাসির হাটটা পেয়ে যাবেন। তো অনেক খাসি আছে, আর এই বাজারে সবচেয়ে বড় খাসি দেখাবার চেষ্টা করেছি আমি। তো আশা করি আপনারা আসবেন এবং দেখবেন। আজকে আর বড় করছি না ভিডিওটা, কারণ আমার দর্শকরা খাসির দাম জানতে চেয়েছিল, তো তাদের জন্য এই ভিডিওটা করা। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই ওই আড়ি বানিয়ে দিয়ে সাইকেল।